আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আমাদের দুপুরের রান্না বান্না। তো তার জন্য ফার্স্টে আমরা চাল ধুয়ে নেব এবং ডাল ধুয়ে এগুলোকে চড়িয়ে দিব। তারপরে আমরা আমাদের তরকারি রান্নার জন্য কিছু কাঁকরোল কেটে নিব। সাথে কিছু আলুও কেটে নিতে হবে এখানে। এখন আমি তার সাথে অ্যাড করতেছি কিছু কাঁঠালের বিচি। এখন কেটে নিচ্ছি কিছু করলা, এগুলোকে আবার আমরা ভাজি করব। এটার সাথে আমরা কিছু আলু কুচি করে নিচ্ছি। তারপর আমরা কিছু পেঁয়াজ, রসুন ও মরিচ নিব এবং সেগুলো ছোকলাগুলো ছাড়িয়ে নিব। তো এই যে আমাদের ভাতও প্রায় হয়ে গেছে, এই যে দেখো। তারপর আমরা ডালগুলোকে ঘুটে নিচ্ছি, সামান্য পানিও দিয়ে দিব। এখন আমি দিব হলুদ, লবণ, সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করছি। তো সবশেষে আমরা ডালে বাগার দিয়ে দেবো এবং আরেক পাশে চুলায় পেঁয়াজ ও কাঁচামরিচের সাথে ভাজির উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিব। ভাজির সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো এই যে আমাদের ভাজিও হয়ে এসেছে। আর এখানে আমি তরকারির জন্য কিছু পেঁয়াজ বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে এখানে আমরা মাছগুলোকেও ভেজে নিব তরকারির জন্য। বাটা হয়ে গেলে আমাদের পেঁয়াজ বাটা, সাথে কিছু আদা রসুন বাটা, মরিচ বাটা, হলুদ, জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর কষানো হলে আমরা কেটে রাখা সবজিগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব।
তারপর আমরা তার সাথে কিছু পানি অ্যাড করে দিব। কিছুক্ষণ পর আমরা ভেজে রাখা মাছগুলো তরকারিতে অ্যাড করে দিব এবং আবার ঢেকে দিব। তো আমাদের তরকারি প্রায় হয়ে এসেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।